RAHIM PHYSICS-এ সবাইকে স্বাগতম। দেখো যে আজকে যে এমসিকিউটা, এটা কোনো এক বৃষ্টির দিনে ফৌজের জানালার পাশে দাঁড়িয়ে দেখছিল বৃষ্টি উলম্বভাবে সিক্স মিটার পার সেকেন্ড বেগে পড়ছে। তো এখানে বৃষ্টির বেগ দেওয়া আছে six kilometre per hour. Then ফৌজের লক্ষ্য করলো যে রাস্তায় একজন লোক চার কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটছে আর কি, ঠিক আছে, এবং অপর একজন ব্যক্তি তোমার এইট কিলোমিটার পার আওয়ার বেগে হাঁটছে, সাইকেলে যাচ্ছে। তো হেঁটে চলা লোকের সাপেক্ষে পড়ন্ত বৃষ্টির লব্ধি বেগ কত, আমাদেরকে সিম্পলি এটা বের করতে বলছে আর কি, ঠিক আছে। তো আমরা একটু বৃষ্টি এবং হেঁটে চলা যে লোক আছে তার দুইটা যদি চিত্রায়িত করি, চিত্রায়িত করলে কেমনটা পাওয়া যাবে, ঠিক আছে, যে চার কিলোমিটার বেগে হাঁটছে, ঠিক আছে, তাহলে এদিক বরাবর মনে করো যে চার কিলোমিটার বেগে লোকটা হেঁটে যাচ্ছে, আর বৃষ্টি যেটা পড়তেছে বৃষ্টি হচ্ছে উলম্বভাবে এইভাবে পড়তেছে আর কি, তো এদিকে বৃষ্টির বেগ দেওয়া আছে, হ্যাঁ, তাহলে এদিক বরাবর দেওয়া আছে হচ্ছে তোমার ফৌজিয়ার দেখা সেই হেঁটে যাওয়া লোকের বেগ। তো আমরা ধরে নিলাম যে এখানে ব্যক্তির যে বেগ সেটা হচ্ছে ভিভি is equals to হচ্ছে তোমার ফোর কিলোমিটার পার আওয়ার। আর এইদিকে বৃষ্টির যে বেগটা আছে, বৃষ্টির বেগটা খারাপভাবে যেটা পড়তেছে, বৃষ্টির বেগ হচ্ছে তোমার V R, velocity of rain is equals to হচ্ছে তোমার সিক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। সো এটা দেওয়া আছে। এখন আমরা কি জানি, বালকের সাপেক্ষে বৃষ্টির যে বেগ, ঠিক না, এখন বলছে যে হেঁটে চলা লোকটির সাপেক্ষে পড়ন্ত বস্তুর বেগ, তার মানে হেঁটে যাওয়া লোকটি বলতে এই যে বালক যেটি আছে, ঠিক আছে, ব্যক্তির সাপেক্ষে পড়ন্ত বস্তুর বেগ নির্ণয়ের জন্য আমরা কি করি সাধারণত, যে যার সাপেক্ষে বেগ নির্ণয় করতে হয় তার বেগটাকে আমরা উল্টায় ধরি, ঠিক না। তাহলে এই বেগটাকে আমরা উল্টায় এদিক বরাবর চিন্তা করব, এদিক বরাবর উল্টায় নিলে পরে তারপর তাতে লব্ধিটা করব। তাহলে তো এখানে লব্ধির দিক নির্ণয় করতে পারে না, তাহলে সেক্ষেত্রে এই দিক বরাবর এটার মাঝখানে কোণ যেটা আলফা, এই আলফাটা কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি, রাইট। তাহলে লব্ধিটা কোন দিক বরাবর হবে, লব্ধিটা হবে ঠিক এদের মাঝ বরাবর, অর্থাৎ তোমার বৃষ্টিটা ঠিক এইভাবে পড়বে, অর্থাৎ লোকের গায়ে যে বৃষ্টিটা এইভাবে পড়বে সেই বেগটা আমাদেরকে বের করতে বলছে, তাই না। তাহলে এদিক বরাবর কার বেগটা থাকলো, লোকের বেগ, দেন এদিক বরাবর বৃষ্টির বেগ। তাহলে দুইটা ভেক্টর আমরা জানি। তাহলে তোমার বালকের সাপেক্ষে বৃষ্টির বেগ নির্ণয়ের জন্য বেগ velocity V is equals to আমরা জানি রুট ওভার লব্ধি সূত্র ভিবি স্কোয়ার প্লাস হচ্ছে তোমার ভিআর স্কোয়ার প্লাস হলো two V B V R cos alpha, ঠিক আছে। সো কজ আলফার মান নাইনটি ডিগ্রি, তাহলে এই পুরো পার্টটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, কজ নাইনটির মান যেহেতু জিরো, তো থাকবে শুধুমাত্র root over V B square plus V R square. তাহলে just root over V B square মানে হচ্ছে তোমার সিক্স এর ভিবি স্কোয়ার মানে হচ্ছে ফোর স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স স্কোয়ার, সেটা পাওয়া যাচ্ছে সেভেন পয়েন্ট টু ওয়ান। তো seven point two one kilometre per hour বেগে বৃষ্টিটা অ্যাকচুয়ালি বালকের গায়ে পড়বে, অর্থাৎ ব্যক্তির গায়ে পড়বে আর কি, ঠিক আছে। দেখো সেভেন পয়েন্ট টু ওয়ান আমাদের অপশন ডি। ওকে, সো এটাই আমাদের উত্তর। তাহলে video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। Thank you.